ওয়াজ করতেছি? জুলুম। এখন আল্লাহ বলছেন যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। আল্লাহ আসমান জমিন সহ সব বানাইছে, আল্লাহ মানুষকেও বানাইছে। এত সুন্দর চেহারা আমার দিছে, আবার গোটা সৃষ্টির মধ্যে ঘোষণা যে সবচাইতে মানুষ তোমার সুন্দর করে বানাইছি। যেই মানুষকে আল্লাহ এত ইজ্জত দিছে, আবার বলতেছে মানুষকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা বিশ্বভুবনের মধ্যে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, আশরাফুল মাখলুকাত বানাইছি। তাহলে বলেন ওই মানুষ সবসময় আল্লাহর বিধান মানা দরকার আছে না নাই? তাইলে যে আল্লাহ আমার এত মর্যাদা দিয়েছেন, আল্লাহর কাছ থেকে মর্যাদা পাইয়া আমি যদি আল্লাহর সাথে শিরিক করি, তাইলে কি আল্লাহ খুশি হবেন না বেজার হবেন? এই জন্য আমার আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, কেউ যদি আমার সাথে শিরিক করে এটাই হবে সবচাইতে বড় জুলুম। সম্মানিত ভাইরা, এই জুলুমের বিষয়টা কি আরো চলবো না আজকেই শেষ? আরো চলবে? মানে আজকে আর চালাইতাম না, সামনের জমাতে ইনশাআল্লাহ আরো চালাবো, কারণ জুলুমটা আমাদের জানা দরকার আছে। শোনেন, সূরা হুদের 113 নম্বর আয়াত একটা আছে। আল্লাহ বলেন, ওয়ালা কালকে যমুনা দেখছেন না? যমুনা কি? যমুনা দেখেন নাই? যমুনা কি? প্রধান উপদেষ্টার বাসভবন। রাত্রে দেখি হাই হাই যমুনা গেলাম, মানুষ আর মানুষ। আবার এটা আবার কি হইল? কোরআন শরীফ ঘাঁটতে ঘাঁটতে দেখি যমুনা যে ঘেরাও হবে, সূরা হুদের মধ্যে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন 113 নম্বর আয়াত নাজিল করে জানাই দিছে, একদিন যমুনা ঘেরাও হবে। অবাক হয়ে গেলেন? অবাক হয়ে গেলেন? অবাক হয়েছেন কেন? আরে কোরআন কি আপনি ভাত খাইতেছে নুরুজ্জামান নোমানী ভাত খাইব, এইটাই কি কোরআনে আল্লাহ আয়াত নাজিল করবো? ভাত খাওয়ার বিধান, তাহলে ভাত খাওয়ার বিধানে আলোচনা আসলে মানুষ যে খায়, কুলু তোমরা খাও, তো তোমরার মধ্যে আপনি আছেন না আমি আছি না? তো আল্লাহ বলছেন ওয়ালা তারকানু ইলাল্লাযী, সূরা হুদের 113 নম্বর আয়াত, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, যারা জুলুম করে, যারা জালেম হয়, তোমরা তাদের দিকে ঝুঁকে পড়ো না, তাদের সাথে দয়া মায়া দেখায়ও না, তাদেরকে ভালোবাসা দেখায়ও না। তাদেরকে যদি দয়া মায়া করো, তাদের সাথে যদি আলগা ফিরিতি দেখাও, তাদের সাথে যদি ভালোবাসা স্থাপন করো, তাইলে ফাতামাসসাকুমুন নার, আল্লাহ বলেন আমি তোমাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করাবো, জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। যমুনা ঘেরাও হয়েছে কেন? শুধু জুলুমের কারণেই। তোরা বলেন ঠিক না বেঠিক? যেই জন্য আমাদের স্বাধীনতা, যদি আমাদের স্বাধীনতার মূল উদ্দেশ্য না আদায় না হয় সম্মানিত ভাইরা, এটা একটা মস্ত বড় জুলুম। আর এই জুলুমের জন্যই তো এই ঘটনা ঘটেছে আমার ভাইরা। তাইলে সূরা হুদের 113 নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষাটা পাই, যেখানেই জুলুম হবে, যেখানেই জালেম থাকবে, ওই জায়গার মধ্যে তাদের সাথে আমাদের কোনো উঠা বসা, দয়া মায়া ফিরিতি থাকবে না। কারণ জালেমদেরকে আমার আল্লাহ ভালোবাসেন না। জালেমদেরকে যদি ভালোবাসা দেখান, সমাজের মধ্যে, জমিনের মধ্যে বিশৃঙ্খল আরো বাড়বে, কোনোদিন কমবে না। আল্লাহ পাক যদি আমাদের তৌফিক দেন, জুলুমের অনেক আলোচনা আছে, ধারাবাহিকভাবে আমরা সামনের জুমা থেকে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।